অরিজিনাল যে আকাশমণি কাঠের ফার্নিচার, আমাদের স্ক্রিনে যে কাঠগুলো, এগুলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স কাঠ, কলসি কাঠের ভিতর ডিজাইন করা, সলিড কাঠের ভিতর দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। আমাদের এই কারখানা থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো লাভ কাঠের ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই কাঠের দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমাদের প্রত্যেকটা কাঠের বিছনা পাশি গোড়াটাপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা চাইলে আমাদের কারখানা থেকে সরাসরি পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠ, এটি একটি তেরো গোলাপ কাঠের ভিতর ডিজাইন করা এবং মাঝখানে আবার ফোম নকশা করাইল, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, অনেক সুন্দর একটি কাঠ। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আমাদের এখান থেকে সবসময় আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো মালা কাঠ, এটা হলো দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা ডিজাইন। আমাদের পাশে এবং বিছনা গোড়ার সম্পূর্ণ মালামাল থাকবে আকাশি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, সেমি বক্স দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা। অনলি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একটি অসাধারণ একটি সেমি বক্স কাঠ। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সরাসরি কারখানা থেকে আকাশি কাঠের ফার্নিচার সংগ্রহ করতে চাইলে স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে যে কোনো সময় পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে আমাদের কিছু কাঠ কালার আছে, এগুলা কালার করে ডেলিভারি দিব আজকে। এই পাশে একটি ফোম মডেল কাঠ আছে, এটা হলো ফোম কাঠ, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই কাঠের দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। আবার কিছু পিছনেও কিছু মডেল আছে, এই যে রাউন্ড কাঠের ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের। এটি প্রত্যেকটা হলো দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, এগুলোর দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা করে। এই কাঠের দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা করে। আবার এই পাশে যে কাঠ, এটা আপনার দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতর, লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই থাকবে দেড় ইঞ্চির ভিতর। এটার দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, দেড় ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা। আর আমাদের এই কারখানা থেকে সবসময় আপনার পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।